ইউনিভার্সিটির ক্যাম্পাসে একটা ছেলে হাসছিল আর সিঙ্গারা খাচ্ছিল। পাশ দিয়ে যাওয়া দুটো মেয়ের মনে হলো ছেলেটা মেয়ে দুটোকে টিজ করছে। মেয়েদের খুব ইগোতে লাগলো। তারা প্রক্টরের কাছে বিচার দিল। প্রক্টর ডেকে ছেলেটাকে বকাঝকা করলো। ছেলেটা মেয়ে দুটোকে সরিও বলল, মাপ চাইলো। কিন্তু মেয়ে দুটোর ক্ষোভ মিটল না। তারা তাদের বয়ফ্রেন্ডকে গিয়ে ছেলেটার ব্যাপারে নালিশ দিল। ছেলে দুটো এলাকার গুন্ডাদের খবর দিল। গুন্ডার দল এসে ক্যাম্পাসের মধ্যে একটা ছেলেকে নৃশংসভাবে কুপিয়ে গেল এবং ছেলেটা মারা গেল। কি সাবলীলভাবে বলে গেলাম ঘটনা, ঠিক না? যেন একটা নাটক সিনেমার স্ক্রিপ্ট, একটা পর একটা দৃশ্য সাজানো। এই যে একটা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র একেবারে বিনা কারণে তুচ্ছতম ঘটনায় কেন্দ্র করে প্রাণ হারালো, তার বাবা মার কাছে, তার ভাই বোনের কাছে এ রাষ্ট্র কী জবাব দেবে, কিংবা ওই বিশ্ববিদ্যালয় প্রশাসনই বা কী জবাব দেবে? ঘটনার সিসিটিভি ফুটেজ আছে, প্রক্টর মেয়ে দুটোকে চেনেও, মেয়ে দুটোকে ধরলে তাদের বয়ফ্রেন্ডকে ধরা যাবে, তাদের বয়ফ্রেন্ডকে গ্রেপ্তার করলে ওই গুন্ডাদেরকেও টানা যাবে। উক্ত ঘটনায় অনেকগুলো লোকের সামনে ঘটলো, অথচ প্রায় 2-3 দিন পার হয়ে গেল, পুলিশ একজনকে গ্রেপ্তার করতে পারলো না। যাই হোক, তারপরেও একটা কথা আজকের আসার কথা হলো, আজকে দেখলাম তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন কথা হলো, এই কোন অসভ্য সমাজে আমরা বসবাস করছি? মানুষ মানুষকে খুন করে ফেলছে, মানুষ মানুষকে মেরে ফেলছে, বিন্দুমাত্র মানুষের বুকে মায়া জমছে না। এই কেমন বাংলাদেশ আমাদের? সত্যি অমানবিক আমরা। দিন দিন আমরা জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছি, আমাদের মায়া মহব্বত কমে যাচ্ছে। এভাবে তো একটা সভ্য সমাজ এগিয়ে যেতে পারে না। তাই আসুন না, আমরা এখান থেকে শিক্ষা নেই, কি করলে আগামী ভবিষ্যতে আমরা ভালো হব। কোনো রাষ্ট্র চাইলে মানুষকে ঠিক করতে পারবে না, যদি আগে আমরা মানুষ হিসাবে নিজেরা ঠিক না হই।